Hello students, welcome back to my YouTube channel. আজকে আমি করব ক্লাস এইটের কিছু স্পেশাল অঙ্ক। স্পেশাল অঙ্ক মানে বাইরের অঙ্ক, যেগুলো পরীক্ষাতে আসে কিন্তু সরকারি বইতে নেই, মানে টেক্সট বইয়ের বাইরের অঙ্ক। চলো, এরকম অঙ্ক আমি আগে করেছিলাম মোট ছটা, আজকে হচ্ছে দেখো বোর্ডে আমি আগে থেকে চারটে লিখে রেখেছি, এই তিনটে আর এই একটা, মোট চারটে। তাহলে মোট এই দশটা অঙ্ক আমরা করবো। তো যে ছটা হয়ে গেছে সেগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে কি করবে, এই যে ভিডিওটা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে আমি বাকি আগে যে দুটো ভিডিওতে আমি মোট ছটা কোশ্চেন আলোচনা করেছিলাম, একটাতে পাঁচটা আর একটাতে সম্ভবত একটা, তো সেইটা লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। চলো শুরু করি। প্রথমটা কি বলেছে এটা পাচ্ছি। প্রথম যে অঙ্কটা দিয়েছি এটা হচ্ছে, দেখতে পাচ্ছ কোন চ্যাপ্টারে, এটা হচ্ছে ঘনফল নামক তোমাদের যে অধ্যায়টা আছে সেই ঘনফলের অঙ্ক। দেখো কি বলেছে, বলছে nine x plus four by x এটা ইকুয়াল টু সিক্স, এটা হলে যার মান বের করতে হয়েছে সেটা সেটা হলো সাতাশ এক্স কিউব প্লাস সেভেন, এটার মান জানতে চেয়েছে। আচ্ছা দেখো তো, ওটাতে কিউবের সূত্র পড়বে, কিন্তু ওখানে যে কিউবের সূত্র ফেলবো এ কোনটা আমরা স্পষ্ট বুঝতে পারছি। দেখো দেখে কি মনে হচ্ছে, সাতাশ এক্স কিউব মানে সাতাশ কার কিউব, তিনের। তো সাতাশ যদি তিনের কিউব হয় তাহলে থ্রি এক্স তার হোল কিউব, এটা আমরা বুঝতে পারছি এ এটা। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে স্যার বিটা কোনটা, আমি যে a cube plus b cube ফেলবো বি কোনটা সেটা তো আমরা খুঁজে পাচ্ছি না। যাতে খুঁজে পাচ্ছি না সেই খুঁজে যাতে পাই যে কোনটা এ এবং কোনটা বি সেটা স্পষ্ট জানার জন্য এই মানটা দিয়েছে। চলো এখান থেকে আমরা খোঁজার চেষ্টা করছি বি কোনটা হবে। দেখো তো এটা আমরা কি করবো, প্রথমে লসাগু করে দাও। দেখো লসাগু করে দেওয়া মানে এক্স আর এর নিচে কিছু নেই মানে এক, তাহলে এক আর এক্স এর লসাগু হলো এক্স। আর আমি বলেছিলাম যে পদ্ধতি বাদ দিয়ে শর্টকাট পদ্ধতি কি, নিচে যদি কারো এক থাকে কোনো সংখ্যা কি করবে, লসাগুটা ওর সাথে গুণ করে দেবে। তাহলে এক আছে নিচে, তো এক্স দিয়ে গুণ করলে কত হবে নাইন এক্স স্কোয়ার প্লাস লসাগু আর হর দেখো একই হয়ে গেছে, মানে মিলে গেছে, মিলে গেলে কি হয় উপরেরটা টুপ করে যা থেকে তাই বসে যায়। এটা হচ্ছে শর্টকাট মেথড। চলো এরপর কি করব, নিচে যে এক্সটা দেখো এই পুরোটার সঙ্গে গুণ ভাগ হয়ে আছে, ওপারে গুণ করে দাও, দিলে কি হবে দেখো উপরে পড়ে থাকবে nine x square plus four এটা ইকুয়াল টু সিক্স এক্স। এবার কি করবো, ওইটাকে আমি কান ধরে এপারে নিয়ে আসবো, তাহলে সিক্স এক্সটাকে এপারে আনলে কি হবে, ওপারে সিক্স এক্স আছে কি প্লাস, এপারে আসলে মাইনাস। তাহলে লিখছি দেখো nine x square minus six x plus four equal to zero. দেখো আমি আনলে তিন নম্বরের শেষে আনতে পারতাম, কিন্তু আমি এটাকে কি করেছি একটু সাজিয়ে লিখেছি যাতে দুঘাত এক ঘাত শূন্য ঘাত এরকম হয়। এবার শুধু এবার আমরা এখান থেকে খোঁজার চেষ্টা করছি কি আছে এটা। দেখো পরীক্ষা পরীক্ষার জন্য তোমরা এই পর্যন্ত করবে, আমি তোমাদের বোঝার জন্য কোনটা এ কোনটা বি সেটা খুঁজছি। দেখো এটাকে আমি লিখতে পারি না থ্রি এক্স এর হোল স্কোয়ার, আর এই চার একে লিখতে পারি না টু এর হোল স্কোয়ার, যদি লিখতে পারি বলে মাঝখানে একটা কি টার্ম আছে দেখো তো টু এ বি। তোমাদের কি মনে হচ্ছে? প্রথমে টু এবি মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করো এখানটা টু এবি নেই। ভালো করে দেখো তো, টু ইন্টু যদি দেই এবি, এ কত থ্রি এক্স, বি কত টু, কত হচ্ছে দেখো তো বারো এক্স, কিন্তু এখানে কি বারো এক্স আছে? নেই, আছে কি সিক্স এক্স। তাহলে একটু বুদ্ধি খাটাও, এটা কি টার্ম? এটা হলো এবি টার্ম। দেখো এই যে এ আর বি, তার মানে কি পেলাম বলতো? এটা কি term? A square minus A B plus B square equal to zero. বলতো এই টার্মটা কোথায় পাই আমরা? যখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলি। কেন? তখন কি হয়, এখানে হয় এ প্লাস বি, তখন এখানে হয় এ মাইনাস বি ইন্টু মানে A square minus A B plus B square, ওটা এখানটা হয়। তাহলে বলো আমরা এই টার্মটা এসেছে, তার মানে আমরা এখানে মানে কি খুঁজবো? এ কোনটা বলো? এ হিসেবে কাজ করছে কে? থ্রি এক্স, আর বি হিসেবে কাজ করছে কে? টু। শুধু আমাদের এইটা দরকার ছিল যে কোনটা এ আর কোনটা বি। তার জন্য তোমরা কি করবে, এরপরে তোমরা এখানে স্পষ্ট A equal to three X R B equal to two, এটা তোমরা নিজেরা লিখে রাখবে, হয় হাতে লিখবে আর নইলে পাশে একটুখানি কোথাও এক জায়গায় লিখে রাখো, রাফে সমস্যা নেই, ঠিক আছে? কি জন্য? এই যে এই পর্যন্ত আমরা করব, করে আমরা এখান থেকে খুঁজে নেবো আগে যে কোনটা এ আর কোনটা বি। দেখো এ আর বি পেয়ে গেছি, চলো এবার অঙ্কে যাই, যার মান বের করতে বলেছে সেটা লিখবো। অতএব সমান সমান দেখো তো এটাকে লিখবো কি থ্রি এক্স এর হোল কিউব প্লাস, এবার তাকাও তো এ তো থ্রি এক্স ছিল মিলে গেছে, বি কত বলো? বি এখানে এইটার জন্য আমার বি কত লাগবে? দুই। তাহলে আমি এখানে কি আছে না ওটা আমি দেখবো না, আমি শুধু এখান থেকে যে বি পেয়েছি, আমি তো জানি এটা আনতে গেলে আমাকে এ কিউব আর বি কিউব তো লাগবে, সেই বি কিউবটা আমি এখান থেকে খুঁজে বের করে নিচ্ছি কত? দুই। চলো আমি সূত্র ফেলার জন্য আমি বি কিউব লিখে নিলাম। এবার তাকাও, ছিল সাতাশ এক্স কিউব, আমি লিখেছি সাতাশ এক্স কিউব, ছিল সেভেন, আমি লিখেছি কত? টু কিউব, টু কিউব মানে আট। তাহলে আমি তো একটা বেশি লিখেছি, যেটা যত বেশি লিখেছি তত মাইনাস করে দাও। তাহলে দেখো এখন অঙ্কটা ঠিক আছে না, সাত, এ দেখো টু কিউব মাইনাস এক মানে আট মাইনাস এক সমান সমান সাত সমান সমান, দেখো তো এটাকে লিখছি, এটাকে এ এটা বি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি বলো? উৎপাদকের সূত্র এ প্লাস বি, তার মানে three X plus two into A square, A square মানে থ্রি এক্স এর হোল স্কোয়ার, আমি এটা সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়, থ্রি এক্স এর whole square minus A B, A B মানে three X dot two plus B square, B square মানে টু স্কোয়ার। দেখো আমি এই পুরোটা এই জায়গাতে শুধু সূত্রটা ফেলেছি, তারপর যেমন মাইনাস ওয়ান ছিল সেটা তো থাকবেই থাকবে, সমান সমান দেখো তো থ্রি এক্স প্লাস টু, এটা দেখো কি হচ্ছে থ্রি এক্স স্কোয়ার মানে nine X square minus six X plus four minus one. একটু তাকাও তো এইটা এসছে না, আমি তো বলেছি এই পর্যন্ত তোমরা করে পরীক্ষা জানো, এটা তোমার নিজের জন্য, তুমি এটা শুধু বুঝবে কি করে এ আর বি হচ্ছে। তাহলে এই টার্মটা আনার জন্য তাকে কিছু করা, এই টার্মটা পুরোটার মান কত? জিরো। দেখো এই পুরোটার মান দেখো জিরো, তাহলে কি করবো থ্রি এক্স প্লাস টু এটা ইন্টু জিরো মাইনাস ওয়ান, দেখো জিরো ইন্টু এটা গুণ আছে, তাহলে জিরো মাইনাস ওয়ান সমান সমান মাইনাস ওয়ান।
এই ছিল আমাদের কোশ্চেন নাম্বার ওয়ান, মানে আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, অর্থাৎ তোমাদের বাইরের প্রশ্নের মধ্যে সিরিয়াল নাম্বার সেভেন এটা। এরকম অঙ্ক আরো আছে, প্রচুর আছে। তো একই সিস্টেম কি, তুমি শুধু এখান দিয়ে যে কোনো ভাবে এ আর বিটা খুঁজে নেবে, তারপরে তুমি সূত্র ফেলার জন্য এখানটা রেডি করে নেবে, তারপরে দেখবে কত কম লিখেছো বা বেশি লিখে, যদি কম লেখো ওখানে যোগ করবে, যদি বেশি লিখে ফেলো তো মাইনাস করে দেবে। চলো, এ ছিল এক একটা, পরে দু একটা পড়ো, মানে আজকের ক্লাসে দু নম্বরটা কি বলেছে দেখো, বলছে two m minus three by m এটা ইকুয়াল টু ফোর হলে যার মান বের করতে বলছে সেটা হলো ফোর এম প্লাস থ্রি পুরোটা by two m square plus বারো এম প্লাস নাইন। বলছে এটার মান কত। দেখো এখানে তোমার একটা মান দিয়েছে যে এম দিয়ে কিছু একটা টার্ম দিয়েছে, ওখানেও এম দিয়ে একটা টার্ম দিয়েছে, এখানে আমরা মানটা বের করবো কি করে। দেখো এই অঙ্কগুলো খুব সহজ হয়, শুধু একটা টেকনিক তোমাকে জানতে হবে। কি টেকনিক? যে এখান থেকে কার মান ওখানে বসাবো। দেখো এখানে পুরো মানটা নির্ভর করছে কার উপর জানো? এম এর উপরে। কিন্তু এখান থেকে তোমার কি মনে হচ্ছে যে ওখানে এম এর মান বের করতে হবে, এখান থেকে এম এর মান বের করে ওখানে বসাতে হবে। কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে বাঁদিকে যে টার্মটা দিয়েছে two m minus three by m equal to four, এখান থেকে এম এর মান কিন্তু অতি সহজে বের করা সম্ভব নয়, এটা একটু অনেক জটিল। তো কি করবো তাহলে, কার মান বের করবো? তার টেকনিকটা শোনো। ওখানে যাই থাক তুমি দেখবে ওখানে সবচেয়ে বড় টার্ম বলতে কে আছে, দেখো নাইন ধ্রুবক টার্ম, এটা আছে এম যুক্ত এম যুক্ত এইটা, এটা আছে টু এম স্কোয়ার। এই যে টার্মটা সবচেয়ে বড় টার্ম হবে তোমাদের দৃষ্টিতে, তোমরা চেষ্টা করবে এখান থেকে সেই বড় টার্মের মানটা বের করা। আবার বলছি কথাটা, এই ধরনের অঙ্কে তুমি সবসময় চেষ্টা করবে ওখানটা সবচেয়ে বড় টার্ম যে আছে, সবচেয়ে যে টার্মটা বড় হবে ওই টার্মের মানটা এখান থেকে দেখবে খুব ইজিলি বেরিয়ে যায়, এত সহজে বেরিয়ে যায় না তুমি কল্পনা করতে পারবে না। সেই সহজে সেই মানটা নিয়ে শুধু তার জায়গায় বসে যাবে। যদি টু এম স্কোয়ার যদি এখানটা তিন জায়গাতে থাকতো আমি তিন জায়গায় মানটা বসাতাম, যদি চার জায়গা থাকতো চার জায়গা বসাতাম। সোজা কথা আমার লক্ষ্য হচ্ছে এখানকার সবচেয়ে বড় টার্মটা বের করা। তো চলো আমি এখান থেকে টু এম স্কোয়ার যেহেতু বড় টার্ম, টু এম স্কোয়ারটা বের করার চেষ্টা করি। এখন কি করবো, বা এটা লসাগু করে দাও তো, লসাগু করে দিলে কি হবে, এম আর নিচে কিছু নেই মানে এক, অর্থাৎ এম লসাগু। আমি এক্ষুনি বললাম লসাগু উপর নিচে এক থাকলে উপরটার সাথে শুধু গুণ হয়ে যায়, তাহলে টু এম স্কোয়ার মাইনাস লসাগু আর হর যদি মিলে যায় তাহলে উপরেরটা টুক করে বসিয়ে দাও, বা কি হচ্ছে two m square minus three equal to four m হয়েছে, বা two m square equal to কথা হচ্ছে দেখো মাইনাস থ্রিটা করে গেলে কি হবে প্লাস থ্রি। এবার দেখো এই টু এম আমি কি বললাম টু এম স্কোয়ারের মানটা বের করেছি, এবার এই মানটা নিয়ে আমি ওখানটায় বসিয়ে দেবো। চলো বসিয়ে দাও, সমান সমান এটা বসিয়ে দিলাম। দেখো অতএব মানটা বসাও, উপরে যা আছে তাই থাক, ফোর এম প্লাস থ্রি নিচে টু এম স্কোয়ার। দেখো টু এম স্কোয়ারের জায়গায় আমি পুরোটা বসাবো, কি বসাবো ফোর এম প্লাস থ্রি, আর তারপরে কি প্লাস বারো এম যেমন আছে তেমন থাকবে, প্লাস নাইন ইকুয়াল টু দেখো তো ফোর এম প্লাস থ্রি, নিচে বলো চারটে এম আর এখানে আছে বারোটা এম, তাহলে বারো আর চার ষোলোটা এম প্লাস তিন যোগ নয় কত হয়? বারো। দেখো তো উপরে যা আছে তাই থাক, নিচেরটা থেকে দেখো তো চার কি কমন আসছে বলো, সবচেয়ে বেশি দেখো চার কমন আসছে না, তো চার যদি কমন আসে কি পড়ে থাকবে? ফোর এম প্লাস চার তিনে বারো, তিন। এবার যদি একটু ভালো করে তাকাও দেখো এটা যা এটা তাই, তাহলে কেটে গেলে উপরে থাকছে এক, নিচে থাকছে চার, অর্থাৎ উত্তর আমার হয়ে গেল। দেখো এই ছিল আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন। এবার এখানটা অনেকে মনে হতে পারে যে স্যার টু এম স্কোয়ারের জায়গায় আপনি যেটা বসালেন ফোর এম প্লাস থ্রি, এখানে তো ফোর এম প্লাস থ্রি ছিল, ওখানে তো আমি টু এম স্কোয়ার বসাতে পারতাম। দারুণ প্রশ্ন, কিন্তু এই এই জায়গায় তুমি যদি টু এম স্কোয়ারটা বসাও দেখো তুমি কি করতে তারপরে two m square two m square সব রয়ে গেছে, দেখো টু এম স্কোয়ার রয়েছে, তারপরে আর কি এম দিয়ে এম তার মধ্যে রয়েছে, তখন তুমি এই যে টুয়েলভ এম এটাকে তুমি কোনো কাজে লাগাতে পারতে না। কিন্তু আমি এখানটা টু এম স্কোয়ারের মানটা বসানোর ফলে কি হলো, এটা এম এ কনভার্ট হয়ে গেল, তখন এই এম ওই এম দুটো এম মিলিয়ে দেখো হিসাব করে অঙ্কটা বেরিয়ে গেল। তাহলে ওই জন্য এই অঙ্কের টেকনিক কি, যে কোনো অঙ্ক দেখবে যত ধরনের এরকম অঙ্ক যা আছে সবগুলো তুমি শুধু খুঁজবে কি যেটা বড় টার্ম সেটার মানটা বসানো, তাহলে দেখবে অঙ্কটা একদম স্মুথলি হয়ে যাবে। চলো এটা গেল দুটো। চলো এবার হচ্ছে তিন নম্বর কোশ্চেনটা কি বলছে দেখো, এই যে তিন নম্বর কোশ্চেনটা হচ্ছে মারাত্মক ইম্পর্টেন্ট অঙ্ক, মানে এই আজকের ক্লাসের যে চারটা অঙ্ক আমি করবো সেই চারটা অঙ্কের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নিচেরটা, মানে তিন নম্বরটা যেটা আমি এখন করতে যাচ্ছি। দেখো কি বলেছে, A square plus B square plus C square plus one by A square plus one by B square plus one by C square equal to six. বলছে এটা যদি হয় তাহলে যার মান চেয়েছে দেখো A square plus B square plus C square equal to question mark. আচ্ছা বলো যার মান চেয়েছে A square plus B square plus C এর দিকে তাকাও, আচ্ছা বলো এর মানটা নির্ভর করছে কার উপরে? এ বি এবং সি এর উপরে। তার মানে এখানে আমি যদি এ বি এবং সি এর আলাদা আলাদা মান তিনটে বের করতে পারি তাহলে এখানে বসিয়ে দিলে অঙ্ক হয়ে যাবে। কিন্তু এখান থেকে ওই মানটা বেরোনো সহজ কি করেন সেটা যখন করবো তখন বুঝবো, কিন্তু এটা বলছে এই জায়গায় যদি এর মান না বের করে আমি যদি কোনোভাবে এ স্কোয়ার বি স্কোয়ার এবং সি স্কোয়ার এই তিনটের মান বের করতে পারি তাহলে এখানটা সেটাও তো বসাতে পারি। আমাদের দুটো অপশন আছে, কিন্তু এবার আমরা এটা করতে গিয়ে দেখবো যে ওখান থেকে কার মান বেরোচ্ছে, এর মান না এ স্কোয়ারের মান, বি এর মান না বি স্কোয়ারের মান, সি এর মান না সি স্কোয়ার মান, যার মান বেরোবো হয়ে যাবে, কারণ আমার এই মানটা দরকার। আর এই মানটা নির্ভর করছে হয় তুমি শুধু এ বের করো না শুধুমাত্র এ স্কোয়ার বের করো। তো চলো আমরা এখানে দেখি কোষে কার মান বেরোচ্ছে, একটু তাকাও। এ স্কোয়ার আছে, দেখো এখানটা যে টার্ম গুলো আছে মোট দেখো সমান সমান এপারে ছটা টার্ম আছে। দেখো যে ছটা টার্মের মধ্যে দেখো এ স্কোয়ার স্কোয়ার দল করা আছে, দেখো এটা একটা দল, বি স্কোয়ার অন্য বি স্কোয়ার একটা দল, সি স্কোয়ারটা নিয়ে একটা দল। দেখো কি দল একটু বোঝো, এ স্কোয়ার তুমি এটাকে এই লিখতে পারতে, এটা আছে ওয়ান বাই এ স্কোয়ার, এটাকে তুমি লিখতে পারতে ওয়ান বাই এ তার হোল স্কোয়ার। আচ্ছা বলতো এ পেয়ে গেছো, বি পেয়ে গেছো, তাহলে যদি এখানে প্লাস অথবা minus two A B, B মানে এ, যদি এই টার্মটা ফেলতে পারতে তাহলে তো সূত্র পড়তো না। যদি এখানে আমি প্লাসের সূত্র ফেলতাম তাহলে কি হতো, A plus one by A তার হোল স্কোয়ার সূত্র পড়বে। আর যদি এখানে আমি মাইনাস দেই তাহলে আমার মাইনাসের সূত্র পড়বে। এখন প্রশ্ন হচ্ছে এইটা তো এই টার্মটা তো অঙ্কের মধ্যে আছে, এই টার্মটা অঙ্কের মধ্যে আছে, কিন্তু স্যার এই যে আপনি টু এ বি টার্মের কথা বলছেন, টু এ বি টার্মটা অঙ্কের মধ্যে নেই। আচ্ছা তো টু এ বি টার্ম মানেই তো আসলে টু, কারণ এই এ এই এ তো সর্বদা কেটে যাবে, কেটে গেলে এখানে টার্মটা কি টু, তার মানে এখানে যদি আমি প্লাস টু আনতে পারি তাহলে আমার কি হবে, সূত্র পড়বে। যদি আমি মাইনাস টু আনতে পারি তাও আমার সূত্র পড়বে। এখন কোন টুটা এখানে আসবে সেটার জন্য অঙ্কের অঙ্কের ডান দিকে তাকাও, দেখো তো অঙ্কের ডান দিকে কি আছে, সিক্স আছে। আচ্ছা অঙ্কের ডান দিকে যে সিক্স আছে, এই ছয় আমি এক্ষুনি বললাম এখানে মোট দল আছে কটা, তিনটে। আচ্ছা তিনটে দল আছে আর আমার হাতে ছয় আছে, আমি তিনজনকে যদি সমানভাবে দিতে চাই তাহলে কি হবে, একে দুই, ওকে দুই, একে দুই, তিনটে দলকে দু টাকা করে দিলে ছ টাকা শেষ। তাহলে কি হবে দেখো, প্রথমে আমি এটাকে সাজিয়ে লিখছি কি, A square plus one by A square, তারপরে B square plus one by B square plus C square plus one by C square equal to six. যেহেতু আমি এটা দুটো দলে ভাঙবো তাহলে কাজ করো two plus two plus two এটা লিখলাম। আচ্ছা যদি কেউ মনে করো সরাসরি এটার থেকে আমি এদিকে নিয়ে চলে আসতে পারবো, তাহলে তোমাদের ওখানে ছয়কে ভেঙে আগে দুই দুই করার কোনো প্রয়োজন নেই। আর যদি মনে করো সে হঠাৎ করে এখানে দুই কোত্থেকে আসলো, তাহলে তোমরা কি করবে, ছয়কে ভেঙে দুই প্লাস দুই প্লাস দুই লিখবে, তারপরে তোমরা এদিকে নিয়ে চলে আসবে। দেখো তো দল কটা, এই একটা, এই একটা, এই একটা, একটা দুই এঁকে দেবো, একটা দুই এঁকে দেবো, একটা দুই এঁকে দেবো। আচ্ছা এই দুইটা এপারে সবাই কি হয়ে আছে ডান দিকে প্লাস, তাহলে এদিকে আসলে কি হবে মাইনাস। আচ্ছা বলে এই দলে যে মাইনাস দুইটা দেবো, আমরা এক্ষুনি শিখলাম এই সূত্র ফেলতে গেলে ওই দুইটা কোথায় থাকতে হবে, মাঝখানে। তো চলো মাঝখানে দিই, দেখো A square minus two plus one by square, দেখো তো একটা দুই চলে আসছে কিন্তু, আর একটা দুই এখানে দাও, plus B square minus two plus one by B square plus C square minus two plus one by C square. ওদিকে আর কি থাকবে বলো, ওদিকে যা ছিল সব তো নিয়ে চলে এসেছে বিয়োগ করে, তারপর কি পড়ে আছে শূন্য। দেখো বা এবার একটু ভদ্রস্থ ফর্মুলা যেটা আমি লিখছিলাম, এ স্কোয়ার প্লাস এদিকে লিখলাম বি স্কোয়ার, আর এখানে দেখো মাইনাস টু এ বি। দেখো এই লাইনটা না, এই যে লাইনটা আমি লিখছি এই লাইনটা কিন্তু লেখাটা বাধ্যতামূলক নয়। তুমি এই লাইনের পরের লাইন যদি কেউ বুঝতে পারে যে সরাসরি সূত্র পড়ছে, তুমি সরাসরি সূত্র ফেলতে পারো। আমি তোমাদের বোঝানোর জন্য করছি, তাই এগুলো ভেঙে দেখাচ্ছি। প্লাস দেখো বি কে বি স্কোয়ার কে লিখবো কি এটা, প্লাস এদিকে যে ওয়ান বাই বি আছে সেটাকে লিখবো এমন, আর টুটাকে লিখতে পারি না minus two A B plus এটা কি লিখবে বলো, A square, এদিকে লিখবে প্লাস ওয়ান বাই সি তার হোল স্কোয়ার। তাহলে এটা লেখার সঙ্গে সঙ্গে দেখো এ জেনে গেছি, বি জেনে গেছি, minus two A B equal to zero. দেখো তো তিনটে দল হয়েছে না, এই একটা দল, এই একটা দল, এই একটা দল, আমি শুধু ভেঙে লিখেছি। এর পরের লাইন কি হবে নিশ্চয়ই বুঝে গেছো, A square minus two A B plus B square, কার সূত্র? এ প্লাস বি তার সরি এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ হচ্ছে এ মাইনাস বি হচ্ছে ওয়ান বাই এ তার whole square plus B minus one by B তার whole square plus C minus one by C তার whole square equal to zero. এইবার বলো কাজ কি, তিনটে তো বর্গের সমষ্টি এসছে, তিনটে বর্গ এবং সম এটা। এবার তোমরা চলে যাও তোমাদের বইয়ের ঘনফল অধ্যায়ের তিনের দাগের সম্ভবত ফাইভ পয়েন্ট টু এর তিনের দাগের যে অঙ্কটা শেষের দিক থেকে ওই দুটো কি তিনটে উপরে কি ছিল, সেই এ এ মাইনাস বি তার whole square plus B minus C তার হোল স্কোয়ার আর সি মাইনাস এ তার হোল স্কোয়ার যেটা ছিল, ওখানে আমরা কি যুক্তি দেখেছিলাম বলতো নিচে ওটাকে আলাদা করার জন্য, যে একাধিক বর্গের সমষ্টি যদি শূন্য হয় তাহলে তারা ইন্ডিভিজুয়াল শূন্য হয়, অর্থাৎ পৃথক পৃথকভাবে শূন্য হয়। এখানে সেই যুক্তিটা দেখো, একটা দুটো তিনটে, তিনটেই হচ্ছে বর্গ এবং তাদের সমষ্টি শূন্য। তাহলে কি লিখবো, এখানে লিখতে হবে এরকম, একাধিক বর্গের সমষ্টি শূন্য হলে তারা পৃথক পৃথকভাবে শূন্য হবে। চলো তাহলে তিনজন শূন্য হলে কি পৃথক ভাবে শূন্য করে দিই, তাহলে শূন্য করো, A minus one by A equal to zero, B minus one by B equal to zero, C minus one by C equal to zero. দেখো তো এখান থেকে কার মান বেরোচ্ছে, লসাগু করলে হবে এ, আর এখানে হবে A square minus one equal to zero বা A square minus one equal to zero. এখানে এই এটা ভাগ আছে ওখানে গুণ করে দিয়েছি, বা A square equal to one. দেখো মাইনাস ওয়ান তো ওপারে গেছে, কি করে প্লাস ওয়ান হয়ে গেছে। বলো আমি যে বলেছিলাম এটার মান বের করার জন্য কার মান দরকার, হয় এ বেরোবে না হয় স্কোয়ার দরকার। দেখো সরাসরি স্কোয়ার পেয়ে গেছি, এখান থেকে বেরোবে বি স্কোয়ার, ওখান থেকে সি স্কোয়ার, ওখানে বসিয়ে দিলে অঙ্ক শেষ। চলো এখান থেকে বের করি বি স্কোয়ার কি করে, লসাগু করে দাও, দিলাম B square minus one equal to zero, বা নিচে বিটা উপরে গুণ করে দাও, তাহলে B square minus one equal to zero বা B square equal to one. ঠিক একইভাবে পার্থক্য করো, বা সি হচ্ছে লসাগু, লসাগু করলাম, এখানে কি হবে C square minus one equal to zero বা C square minus one equal to zero বা C square equal to one. কেন এবারে মাইনাস ওয়ানটা পরে গেছে, একদম এটা যা এটা তা, এটা তিনটের মান পেয়ে গেছি। এবার দরকার আমাদের কোনটা বলো, A square plus B square plus C স্কোয়ারের মান। তাহলে আমরা কি করবো, এবার এখানটা মানটা বসাবো, এই যেটা তোমরা অন্য পরে করবো, অর্থাৎ A square plus B square plus C square equal A square মান কত দেখো তো one, B square one, C square one, তাহলে one plus one plus one equal to তিন। This is the answer.
ব্যাস, কত সহজ না? আমার শুধুমাত্র এই জায়গায় জানতে হবে কোনটা, এই যে এই যে টুটাকে এদিকে আসবে, সূত্র ফেলবো, এবং এই যুক্তিটা কিন্তু লেখাটা মাস্ট, এইটা মানে একদম কম্পালসারি আমাকে লিখতে হবে, এই যুক্তিটা না জানলে এটা এই সমাধান করা অসম্ভব। চলো, এই ছিল আমাদের ক্লাসের তিন নম্বর কোশ্চেন। তো এবার আমরা কোনটা করবো? চার নম্বর লাস্ট এবং ফাইনাল কোশ্চেন, অর্থাৎ তোমাদের স্পেশাল অঙ্কের মধ্যে এটা আমার ভিডিও বানানো দশ নম্বর প্রশ্ন। দেখো কি বলেছে, পড়ো। দেখো বলছে এটা হয়ে গেছে, এবার এটা করবো। বলছে x plus one by x equal to a, x square plus p x equal to b, দিয়ে কার মান জানতে চেয়েছে one plus b by p plus a এর মান কত। দেখো দিয়ে দিয়েছে আমার কি কি, এটা দিয়েছে আর এটা দিয়েছে, বের করতে বলেছে এর মান। আচ্ছা একটু তাকাও তো, যেটা বের করতে বলেছে সেখানে দেখো তো যে মানগুলো দিয়েছে সেখানে দেখো এক্স আছে, এ আছে, এক্স আছে, পি আছে, বি আছে, কিন্তু যার মান বের করতে বলেছে সেখানে কোনো এক্স নেই। আচ্ছা এক্স নেই, এর দ্বারা ওরা আমাদেরকে কি ইন্ডিকেট করছে বলতো? এই যে এখানে এক্স নেই, এটার দ্বারা ওরা এটা বোঝাতে চাইছে যে তুমি এখান থেকে যে কোনো মূল্যে এক্সটাকে রিমুভ করো, এক্সটাকে রিমুভ করলে কিছু একটা মান বেরোবে, সেটা এখানটা বসবে। বলে এবারে এক্সটা রিমুভ করবো কিভাবে? এক্সটা রিমুভ কর মানে এক্সটা তাড়ানোর সহজ উপায় কি? যে কোনো একটার থেকে এক্স বের করে আর জায়গায় বসিয়ে দাও, বা এখান থেকে এক্স বের করে এখানে বসিয়ে দাও, যেটা খুশি। তো এক্স বের করতে পারো বা এক্স স্কোয়ার বের করতে পারো, যে কোনো একটা বের করে বসিয়ে দাও, দেখবে ওর কিছু একটা মান সহজ জিনিস এসে যাবে। চলো তাহলে আমরা শুরু করি, এখান থেকে লসাগু করছে। দেখো কি হবে লসাগু, এক্স নিচে এক আছে, তার মানে এটা গুণ করতে হয় বলেছি, এক্স স্কোয়ার প্লাস লসাগু আর হর মিলে গেছে, তার উপরটা টুক করে বসে গেল, বা x square plus one equal, দেখো এক্স এবার ভাগ আছে ওপারে গেলে গুণ, তাহলে কি হলো এ এক্স। এবার এই যে এখানটা পাচ্ছি, এখানে যে মানটা বসাবো, দেখো তো এক্স স্কোয়ার বেরোচ্ছে না, এখানেও তো এক্স স্কোয়ার আছে, তাহলে আমি যদি এখান থেকে এক্স স্কোয়ারের মানটা বের করি তাহলে কি হবে x square equal to x minus one, এই মানটা নিয়ে আমি এখানটা বসাবো যে এক্সটা রিমুভ করার উদ্দেশ্যে। দেখি এবার তারপর কি পাচ্ছি বলো এখানটায়। এবার এই যে এক্স এর মানটা পেয়েছো, এই মানটা এবার এখানটা বসিয়ে দাও, দিলে কি হচ্ছে বলো, বা এক্স স্কোয়ারের জায়গায় মান বসবে এক্স মাইনাস ওয়ান, তাহলে এর জায়গায় আমি কি বসাবো এক্স মাইনাস ওয়ান। দেখো আমি কার জায়গায় বসিয়েছি, শুধু এর জায়গায়, প্লাসের জায়গায় প্লাস আছে, পি এক্স এর জায়গায় পি এক্স আছে, ইকুয়াল টু বি পেলাম, আচ্ছা এবার তাকাও, বা এখান থেকে দেখো তো কি হচ্ছে, এই মাইনাস ওয়ানটা অঙ্কের দিকে তাকাও, অঙ্কে দেখো আছে কি one plus b by p plus a, তো যদি আমি কোনোভাবে one plus b by p plus এর মানটা এখান থেকে বের করতে পারি, তাহলে ওখানে বসিয়ে দিলাম আমার জন্য অঙ্কটা শেষ। তাহলে কি হবে, এই দেখো বি আছে, এদিক থেকে মাইনাস ওয়ানটাকে যদি পরে পাঠাই তাহলে কি হবে বি প্লাস ওয়ান, দেখো উপরে বি প্লাস ওয়ান আছে, আমি কি করবো এই ওয়ানটা পরে গেলে পড়ে থাকবে এখানে কে, শুধুমাত্র a x plus p x, এটা ইকুয়াল টু বি আগে থেকে ছিল, মাইনাস ওয়ানটা পরে গেছে ওয়ান। দেখো তো কি পাচ্ছি আমি এখানে? বি প্লাস ওয়ান পেয়ে গেছি। তাহলে এর মানটা ওখানে বসিয়ে দিলে অঙ্ক শেষ। এবার তুমি চাইলে ঘুরিয়ে লিখতে পারো। দেখো লিখছি আমি B plus one equal to X plus P X. তাহলে এবার দেখো যেহেতু এর মানটা বসাবো একটু ভদ্রস্থ ফর্মে নিয়ে নিই। ভদ্রস্থ ফর্মে মানে এদের থেকে দেখো এক্স কমন আসছে, কমন আসলে কি পড়ে থাকবে? এ প্লাস পি। দেখো তুমি সরাসরি এখান থেকে ওই মানটা বের করতে পারো, বা তুমি এই মানটা ওখানে বসিয়ে দিতে পারো, দুটো উপায়। দেখো সরাসরি বের করলে কি হবে? বি প্লাস ওয়ান ওর সাথে কি আছে? এ প্লাস পিটাকে উপরে গুণ আছে, পরে ভাগ করে দাও, নিচে করে দাও, দিলে দেখো এই টার্মটা এসে যাবে। এসে গেলে উত্তর হবে এক্স, মানে উত্তর হয়ে গেছে এক্স, আমি বুঝে গেছি। আর একটা উপায় কি বললাম, এই যে বি প্লাস ওয়ান বের করেছে ওখানে বসিয়ে দাও, যার মান চেয়েছে ওখানে বসিয়ে দেবো। তাহলে ওখানে বসিয়ে দিচ্ছি, তাহলে কি হবে? এটা মুছলাম, মানটা যেহেতু বের করতে হবে তাহলে অতএব দিলাম সমান সমান বলো one plus B, one plus B কি বসাবো? এই যে X into A plus P বসালাম, নিচে দেখো পি প্লাস এ আছে। বলো এ প্লাস পি আর পি প্লাস এ দুটো একই না? কোন নিয়মে তোমরা সিক্সে শিখেছিলে যে যোগের বিনিময় নিয়ম, যে যোগের রেসপেক্টে ওরা দুজন স্থান বিনিময় করছে, অর্থাৎ এটাকে কি বলে? যোগের বিনিময় নিয়ম, অর্থাৎ টু প্লাস থ্রি যা হয় থ্রি প্লাস টু ও তাই হয়। যদি কেউ এই বিনিময় নিয়ম ভুলে গিয়ে থাকো তাহলে নর্মাল এমনি বাচ্চাদের মতো ভেবে নাও যে দুই যোগ তিন কত হয়? পাঁচ। ও আচ্ছা, তাহলে তিন যোগ দুই পাঁচ, ও দুটো একই মান হয়, তার মানে হবে, ব্যাস। তাহলে কি হবে? এটা একটা গুণ হয়ে আছে এক্স এর সঙ্গে, উপরে এ প্লাস পিটা কেটে গেল, এটা কি পড়ে থাকলো কি বলো? এক্স। আমাদের কি চেয়েছিল? ওটাই তো মান চেয়েছিল। আর এখান থেকে যদি আর একটা লাইন করতে, সেটা আমি কি বলেছি, এখান থেকে কি হবে তাহলে আলাদা করেছি, এখান থেকে সরাসরি করলে এরপর লাইন করবে কি বি প্লাস ওয়ান, ওর নিচে এ প্লাস পিটাকে নিয়ে চলে আসবে, ইকুয়াল টু উপরে কে পড়ে থাকবে বলো? ওটা তো উপরে ঠিক ছিল, এবার ভাগ করে নিয়ে চলে আসছে, তাহলে উপরে কার সাথে গুণ ছিল? এক্স এর সাথে, এক্স পড়ে গেছে উত্তর। দেখো এক লাইন করলে হতো বা ওখানে মানটা বসাতে পারে, যেহেতু আমরা সিস্টেমেটিক্যালি মান বসানো মান বসিয়ে অভ্যস্ত তো সেই জন্য তুমি মানটা বসাবে। আর যদি মনে করো সরাসরি করবো এরকম হবে, হ্যাঁ এটা করলে হবে, ঠিক আছে। এই ছিল তোমাদের মোট চারটে অঙ্ক, এগুলো খুব সহজ জিনিস। তো মোট তোমাদের এরকম বাইরের প্রশ্ন হচ্ছে কটা? টোটাল দশটা। প্রথম ভিডিওতে ছটা, পরের ভিডিওতে এক, প্রথম ভিডিওতে পাঁচটা, পরের ক্লাসে হচ্ছে একটা, মোট ছটা, আর আজকে হলো চারটে, এই মোট দশটা অঙ্ক। চলো এই হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট অঙ্ক যেগুলো বাইরে পরীক্ষাতে আসে, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক সব। আর তোমাদের এরকম ভিডিও যদি আরো পেতে চাও বা এরকম বাইরের প্রশ্নের সমাধান যদি আরো পেতে চাও বা ক্লাসের কোনো ভিডিও পেতে চাও তাহলে কি করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সঙ্গে সঙ্গে আমি যেটা পোস্ট করবো তার নোটিফিকেশনটা তোমার কাছে চলে যাবে। চলো আজকের ক্লাসটা তোমাদের এখানে, আবার তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে কোথায়, নেক্সট ভিডিওতে।